মর্নিং, জয় জগন্নাথ বন্ধুরা। আমি পলি, পলির এই ছোট্ট সংসারে তোমাদের সকলের স্বাগত। আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজ সোমবার, এখন বাজে ছটা চল্লিশ। এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। সকালবেলা উঠেছি, উঠে ছেলে স্কুলে টিফিন বানালাম, বানিয়েছি, এখনও প্যাকিং হয়নি। আর কি বানাবো কি বানাবো ভেবে ভেবে আজকে উঠতে দেরি হয়ে গেছে, জানো না, সাড়ে পাঁচটা বেজে গেছে। অ্যালার্ম বাজেনি, ফোন সুইচ অফ হয়ে গিয়েছিলো, ব্যাস ওই জন্য পনির বানিয়ে নিয়েছি আর একটুখানি রুটি তেল দিয়ে একটু ভেজে নিয়েছি, একটু রোল বানিয়ে দেবো। আর ও তো শসা পেঁয়াজ এইসব খাবে না, শুধু পনির এই মশলাটা করে নিয়েছি, এটা দিয়ে রোল বানিয়ে দেবো, ব্যাস ওটাই আজকে ওর সকালের টিফিন। আর আমার আর বরের জন্য একটু কিছু আলু টালু বানাবো, একটু মুড়ি খাবো আমরা দুজনে। আমাদের আজকে এটাই সকালবেলার টিফিন। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, পাশে থাকো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না। আর তোমাদের সকলকে আমার অনুরোধ, সবাই ভিডিওটা দেখো পুরোটা, লাইক কমেন্ট শেয়ার করো একটু।
ছেলে স্কুলে যাচ্ছে, ছেলেকে একটু টাটা বাই বাই করে দিচ্ছি। আজকে সোমবার, সোমবারে হোয়াইট ড্রেস, আর হোয়াইট ড্রেস পরে যাচ্ছে, তার মধ্যে বৃষ্টি। আমি তো শুধু বারবার ওকে বলছি এই জামা কাপড়ে কাদা মাখিয়ে নিয়ে আসবি না, কি করে স্কুলে জানি না, কাপড় জামার যে কি অবস্থা, যে এমন স্কুলে ঘাস কাটে নাকি কে জানে।
দেখো চা খেতে বসেছি। আমি খুব একটা চা খাই না, কিন্তু আমার না সকালবেলা খেতে খেতে বারোটা বেজে যায়, কোনোদিন আমার খাওয়াই হয় না, এরকম হয়ে যায়। তাই জন্য জোর খিদে পেয়েছিলো, ভাবলাম একটু ঝুড়ি ভাজা দিয়ে মুড়ি খাই, তার সাথে একটু চা খাই। তাই চা আর মুড়ি নিয়েছি। আর টিফিন খাওয়ার জন্য সকালবেলা ছেলে হয়ে গেছিলো, পনিরের রোল করে দিয়েছিলাম। আর এখন করছি ঝিঙে আলুর তরকারি আর মুড়ি খাওয়া হবে। আর ঝিঙে আলুর তরকারি করার কারণ হচ্ছে আমার বর আলু খাবে না, সব সবজি দিয়ে ওকে তরকারি করে দাও। আমাদের মা ছেলে একদম পছন্দ নয়, ওর আবার শুধু মানে ওই যা ঝিঙে আলু পটল মূলো যা থাকবে সেই দিয়ে রান্না করে দাও, সেই দিয়েই খাবে। করে দিচ্ছি, খাবে, ও যখন খাবে দিয়ে দেবো, আমি আবার যখন খাবার ইচ্ছে হলে খাবো, এখন আপাতত খেয়ে নিই। আর চলো এই চা বিস্কিট ওর একটুখানি চা নিয়েছি, খেয়ে দিয়ে নিই, আবার পরে দেখা হচ্ছে।
সমস্ত কাজ সেরে স্নান টান করে নিয়েছি, নিয়ে কাপড় জামাগুলো ছাদে মিলতে গেছি। আর আকাশে অনেক মেঘ, তোমরা তো দেখে বুঝতেই পারছো কত মেঘ হয়ে আছে আকাশে। আকাশে পুরো মেঘে ভর্তি আর হাওয়া দিচ্ছে ঝড়ের মতো, তাই জন্য কাপড় জামাগুলো মেলে দিচ্ছি। আর শুকিয়েও যাবে, মোটামুটি শুকিয়ে যাবে। তারপরে তুলে নিয়ে এসেছিলাম, নিয়ে আসার পরে একটু হালকা হালকা বৃষ্টি তখন হচ্ছিলো, তখন তুলে নিয়ে চলে এসেছিলাম। তারপরে হচ্ছে যে নিয়ে এসে ব্যালকনিতে দিয়েছিলাম। আর এসেছি ছাদে, ফুলের ঝুড়িটা নিয়ে এসেছিলাম, অনেকগুলো ফুল ফুটেছিল বেশ অনেক, মানে আজকে ফুল কিনতেই হয়নি, যা ফুল ফুটেছিল সব ফুল দিয়ে আমার পুজো হয়ে গেছে। ঝটাপট তুলে নিচ্ছে। আমাদের এখানে আবার এইগুলো সদা সোহাগিনী নাকি কি বলে এই ফুলগুলোকে, এই ফুলে আবার পুজো হয় না জানো না, এখান থেকে গাছ চারিদিকে ভর্তি হয়ে থাকলে লোকেরা তোলেও না, পুজোও করে না। আর শিউলি গাছটায় দুটো তিনটে ফুল হয়েছিল, তুলে নিলাম, নিয়ে নিজে চলে এসেছি। ঠাকুরের কাজগুলো কাপড় টাপড় সব চেঞ্জ করে একদম কি সুন্দর লাগছে দেখো, চোখ ফেরানোই যায় না, এত সুন্দর লাগছে। এখানে কাপড় ঠাকুরের বাসন টাসন ধুয়ে নিয়ে সমস্ত কিছু রেডি করে নিয়েছি। আর শাঁখটা মেজে দিই, সপ্তাহে একদিন করে শাঁখটা মাজি। আর শাঁখটা মাজা হয়ে গেছিলো, ওটা তুলে রেখে দিচ্ছি। রেখে দিয়ে তারপরে দেখো পুজো টুজো করে নিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করছি, দাঁড়াও। আগে ঠাকুরের কাপড়গুলো কেচেছিলাম, সেগুলো একটু মিলে দিচ্ছি। এখানে হাওয়াতে শুকিয়ে যাবে সারা মানে বিকালবেলা পর্যন্ত থাকলে সেই বিকালবেলা ড্রেস চেঞ্জ করে একবারে তখন ঠাকুরের কাপড় তুলি। আর এখানে দেখো আকাশটা বেশ ভালোই মেঘ আছে, তো দেখে বুঝতেই পারছো। আর এই যে পুজো হয়ে গেছে, ঠাকুর দেখিয়ে দিচ্ছি দেখো। আর নিচেটায় যা অবস্থা হয়ে আছে, কি করব বলো, এরকম অসুবিধাও হচ্ছে, কিন্তু কিছু করার নেই। এখানে এই সব জিনিসপত্রগুলো রাখতে হয়েছে, কবে ঘর পাবো ভগবান জানে। আর এখানে দেখো কি সুন্দর লাগছে, সেটাই তোমাদের সাথে দেখাচ্ছি। এখানে হনুমানজি আচ্ছা, আর ওখানে আমার জগন্নাথ আছে, জগন্নাথের কাছেও একটু নিয়ে যাই, তোমরাও একটু জগন্নাথের দর্শন করে নাও। জগন্নাথ সকলকে ভালো রাখুক।
চান টান করে পুজো টুজো করেছি, এগারোটা থেকে পুজো করেছি, এগারোটা পঁয়ত্রিশ লেগেছে ঠাকুর পুজো কমপ্লিট হতে। আর এখন কটা বাজে? বারোটা বাজে। আমি সকালবেলা একটুখানি চা আর মুড়ি খেয়েছিলাম তখন সাড়ে আটটার সময়। আর দেখো আমার ঠাকুরের কাজগুলো কি সুন্দর দেখতে লাগছে। যতই ঘর ছেড়ে দিই ঠাকুরের কাজগুলো কি আর অপরিষ্কার রাখলে হবে? কটা দিন পুজো হয়নি, তারপরে ভালো করে ঠাকুরের কাপড়গুলো প্রত্যেকবারই পাল্টাই, মাসে একবার করে নিচের কাপড়গুলো পাল্টাই। আর লক্ষ্মী ঠাকুর আর গণেশ ঠাকুর নারায়ণকে সপ্তাহে একদিন করে ড্রেস চেঞ্জ করে দিই। আর হচ্ছে যে ঠাকুরের কাপড় টাপড়গুলো চেঞ্জ করলাম, বাসন টাসন মেজে পুজো করলাম। বাইরে ওই বাইরে তুলসীতলা আছে না, সেখানে সেখানেও ধূপ দিয়ে এসেছি। দিচ্ছিলাম না, ছেড়ে দেবো যে তো কিছু করে কিছু লাভ আছে কি সেই, কিন্তু ঠাকুর মানে ওরা নেই এখন, ওই জন্য আমি দিয়ে দিয়ে এসেছি। আর এখানে দুধ গরম বসিয়েছি, আর এখন সবজি কাটবো, কিন্তু তার আগে আমাকে খুব জোর খিদে পেয়েছে। এই যে তরকারি আছে, আমি একটু মুড়ি খাই, বারোটাতেই বেজে গেল, এখন একটু খাই, জোর খিদে পেয়েছে, খেয়ে দে তারপরে সবজি কাটবো, তারপরে রান্না হবে। আর কি রান্না হয় তোমরা দেখো, দেখ তোমাদের সাথে তো শেয়ার করবোই, তোমরা দেখতে পাবে। আর জোর খিদে পেয়েছে, আগে খেয়ে নিই তারপরে কথা বলবো। খুব জোর খিদে, পেটের মধ্যে চুহা পুরো ছোটাছুটি করছে। আর বারোটার সময় খাবো, আবার ওই আড়াইটা পৌনে তিনটের সময় না আর খেতে পারি না, ভাত খিদে পায় না। আর কিন্তু এখন খুব জোর খিদে পেয়েছে, খেতেই হবে একটুখানি, কিছু করার নেই। চলো দুধটা বসিয়েছিলাম, দিয়ে খাচ্ছিলাম, আর হুড়ুস করে সব দুধ পড়ে গেল। দুধ পড়ে গেলে গ্যাস পুষতে যে কি অসুবিধা হয়। এদিকে ডাল বসিয়ে দিয়েছি, খাওয়া হলো, এবার সবজিটা কাটবো। হয়ে গেছে জানো না, পুরো পাক্কা দুটো বাজে রান্না হচ্ছে এখন। আর এখানে আর একটা তরকারি হলেই হয়ে যাবে। আর এখানে ছেলের জন্য
এই যে দেখো পাঁপড় ভাজছিলাম, তেল ছিটকে মরলাম পুরো একদম, হাতে তেল ছিটকে আমার হাতের অবস্থা পুরো খারাপ হয়ে গেছে, এমন জ্বালা জ্বালা করছে, পুরো হাত পুরো একদম জ্বালা জ্বালা হয়ে যাচ্ছে, কষ্ট হচ্ছে। এই যে এই পাঁপড়গুলো ভেজেছি, ওগুলো ছেলে খাবে বললে, আর এগুলো পাঁপড়ের তরকারি করবো। আমাকে পাঁপড়ের তরকারি খেতে খুব ভালো লাগে, তোমরা কে কে ভালোবাসো অবশ্যই কমেন্টে আমায় জানিও, আর এইভাবে কে কে করো সেটাও বলো, আমি তোমাদের দেখাচ্ছি আমি কিভাবে করি।
আর হলুদ দিয়ে আলুগুলো ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে তারপরে ওই তেলের মধ্যে পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে দেখো টমেটো, আদা, রসুন, পেঁয়াজ সব বেটে রেখেছিলাম, সেটা দিয়ে ভালো করে মশলাটা নুন, হলুদ আর লঙ্কা দিয়ে কষিয়ে নিচ্ছি। আর কিছু দিই না আমি। এই তোমরা কী কী দাও অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আমি কিন্তু এইভাবেই করি, আর খেতে কিন্তু খুব ভালো লাগে, আমরা সবাই খেতে খুব ভালোবাসি। এটা যদি মশলা পাঁপড় হতো ভালো হতো, কিন্তু আমার কাছে মশলা পাঁপড়টা ছিল না, ওই পাঁপড় দিয়েই করেছি। আর দেখো এখানে রান্না বান্না হয়ে গেছে, সবজি দিয়ে টক, বিউলির ডাল, পাঁপড় ভাজা আর পুঁই শাকের তরকারি আর ভাত।
এই যে দেখো বন্ধুরা, এখন রাত্রিবেলা নটা পঁয়ত্রিশ বাজে। দরজা জানলা খুলি, আমার খোলামেলা না হলে ভালো লাগে না, আর খোলামেলা ঘরে থেকে এমন অভ্যাস হয়ে গেছে তো এখন যা ঘর দেখছি পছন্দ হচ্ছে না, ওই জন্যেই এটাই অসুবিধা। আর দেখো রান্না বান্না করবো বলে উঠেছি, বর এখানে নিয়ে এসেছে এই যে ছেলের কমপ্ল্যানে আবার একটা টিফিন, মানে কতগুলো টিফিন হলো তার ঠিক নেই। আর নিয়ে এসেছে সার্ফে, আরও কিছু আনতে বলেছিলাম সেগুলো নিয়ে আসেনি। যে সার্ফে আর হচ্ছে যে কমপ্লান, আর এখানে নিয়ে এসেছে এই যে আটার দোকান থেকে বেসন নয় সঙ্গে সঙ্গে ভাঙিয়ে দেয়, এত সুন্দর বেসন হয়, খুব সুন্দর আটা নিয়ে এসেছে। আর আমাদের আগে আশীর্বাদের পাঁচ কেজি করে আটা আনা হতো, আর হচ্ছে অনেক ওই আটাই আমরা অনেক বছর খেয়েছি, অনেক বছর মানে অনেক বছর। আর এই এক এক বছর হবে, এক বছর হবে কি এক বছর হয় না এরকম হবে। এখন এই পাশে গম কল আছে, ওখান থেকে সঙ্গে সঙ্গে তোমাকে চোখের সামনে গম পিষে দেবে হচ্ছে যে আটা। ওরকম আমার বরের বন্ধুরা বলেছিল যে কেন প্যাকেট আটা খাবি, যত আশীর্বাদই হোক আর যা বাদই হোক, গম কল থেকে সঙ্গে সঙ্গে পিষে দিচ্ছে, ওই আটা খাওয়া ভালো। তারপরে ওই আটাই তখন থেকে আনে, আর ওই জন্য ওই আটাই আনা হয়। আর এই চালতে পরে ওইটাই একটা অসুবিধা। এই যে আটা চালছিলাম, কিন্তু আটা এত গরম চালতেই পারা যাচ্ছে না, চালনার সাথে জড়িয়ে যাচ্ছে। সেই জন্য এদিকে রান্না বান্না বলতে এটা একটু কি রান্না করবো ভেবে একটু ফুলকপি কেটেছি, পেঁয়াজ বেশি করে কেটেছি, টমেটো কেটেছি। কি রান্না করি তোমরা দেখো, ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। কি রান্নার নাম ধাম জানি না, আমার ইচ্ছা হচ্ছে এরকম ধরনের কিছু একটা করি নতুনভাবে, সেটাই করব। কি
দেখো ফুলকপিগুলোর মধ্যে বেসন দিয়ে দিলাম দু চামচ, আর দু চামচ কর্নফ্লাওয়ার দিয়েছিলাম, কসুরি মেথি, ধনে জিরে, হলুদ, লঙ্কা, নুন, আদা রসুনের পেস্ট দিয়েছি। আর কসুরি মেথিটা একটু বেশি করে দিয়েছি। তার মধ্যে এর সাথে দিয়ে দিলাম এক চামচ সোয়া সস দিয়ে ভালো করে এটা মাখিয়ে নেব।
একদম জল টল দিইনি, এমনি মাখিয়ে নিয়েছি। আর তারপরে দেখো ওগুলো সব ভেজে নিয়ে কড়ার মধ্যে পেঁয়াজটা অল্প তেলের মধ্যেই করেছি, পেঁয়াজটা দিয়ে তারপরে নুন, আদা রসুনের পেস্ট দিয়ে নুন, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে তারপরে টমেটোটা দিয়ে টমেটো সস আর চিলি সস আর সয়া সস সব অল্প অল্প দিয়েছি। তারপরে এখানে কর্নফ্লাওয়ারটা গুলিয়ে নিয়েছিলাম, কর্নফ্লাওয়ারটা দিয়ে দেবো। দেখে বুঝতেই পারছো বেশি সস ব্যবহার করিনি, কম কম ব্যবহার করেছি, আর বেশি ঝোলও দিইনি, একটু ড্রাই ড্রাই করবো, একদম ঝোল ঝোল কিছু করবো না। আজকে একটু এইভাবেই করতে ইচ্ছা করলো। কসুরি মেথি দিয়ে ফুলকপি চিলি টাইপসের, কিন্তু চিলিও নয়, কিন্তু এটা কি বলে আমি জানি না। দেখো হয়ে গেছে। একটু কসুরি মেথিকে গরম করে নিয়েছিলাম, গুঁড়ো করে দিয়ে দিলাম। আর এই যে খাবার দাবার রেডি। আর খেতে যা সুন্দর হয়েছিল, তোমরা একবার ট্রাই করো অবশ্যই।